হ্যালো এভরিওয়ান, আজকে প্রচুর বৃষ্টি হয়েছে অনেকদিন পর, আর সকালে এত বেশি রোদ ছিল ভাবি নাই যে আজকে এভাবে বৃষ্টি পড়বে আর কি। সো দেখা যাক আজকে আমার আম্মুর বাগানের কি অবস্থা। ওয়াও, এখানে তো আম পড়ে আছে অলরেডি।
আমরা পাইতাম আপু।
এই যে আর আছে,
ও ওদিক দিয়ে একটা, ওদিক দিয়ে একটা, ওই তো, ওই তো, ওই তো।
বৃষ্টির জন্য আম পড়ে গেছে আর অনেকগুলো না। কি আর পাওয়া যায় নাকি কোথাও? এখানে আমাদের আম গাছ আছে, তিন চারটা আছে, দেখি সেদিকে একটা পড়ছে। চারটা আম পাইছি। আল্লাহ, ওইদিকে একটা কাঁঠালও পড়ে গেছে।
দিছি।
আল্লাহ, এদিক থেকে পড়ছে যে, এদিকে দেখো। আসলে খুবই খারাপ লাগছিল যে একটা ছোট কাঁঠালও পড়ে গেছে, কারণ আসলে এগুলো অনেক ছোট ছিল। এটা হচ্ছে আমার আম্মু তিলে তিলে গড়া একটা বাগান, সবগুলো আমার আম্মু লাগিয়েছে গাছগুলা। আমার আম্মুর অনেক শখের। সবাই কিন্তু মাশাল্লাহ বলবেন, কেউ কিন্তু মাশাল্লাহ বলতে ভুলবেন না, কারণ যাতে নজর না পড়ে আর কি। আর আমার অনেকদিন পরই পেছনে বাগানে আসা আর কি, যার জন্য একটু ভিডিও করছি আপনাদেরকে দেখে। আর এখানে আমার ছোট বোন আয়শা এসে দেখছে, ও বলছে আল্লাহ আপু কাঁঠাল একটা পড়ে গেছে, এখন এটা কি কি করবো?
আচ্ছা, এটা কি?
হ্যাঁ, এটা আম।
এটা কি?
এটা হ্যাঁ হ্যাঁ, শহরে নিয়ে যাবো।
তুমি খাবে? বলো কেউ খাবে? তোমরা কেউ খাবে? চলে আসো, খেলে চলে আসো।
হ্যাঁ, দেখেন না, আজকে আম কাঁঠাল, দেখেন কাঁঠাল আছে বড় বড়, ছোট ছোট আছে একটা বড় বড়।
বলো আমার কাছ থেকে কেউ কিনবা?
আমার কাছ থেকে কেউ কিনবা?
এইদিকে তো আমার বোনের আম খুবই পছন্দ, যার জন্য অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে। আর একটা জিনিস যে যাতে আর বৃষ্টি পড়লে যাতে আর কাঁঠাল না পড়ে আর কি, কারণ কাঁঠালটা যদি খাওয়ার উপযুক্ত হতো তাহলে তো ভালো লাগতো, কিন্তু এটা এখনও খাওয়ার কোনো উপযুক্তই হয়নি, যার জন্য একটু খারাপ লাগছিল। আর এই আমগুলো কুড়াতে কুড়াতে একটা ছড়া মনে পড়েছে যে ঝড়ের দিনে মামার বাড়ি আম কুড়াতে সুখ। তারপর আরেকটা আরও কি জানি ছিল, ওটা আমার মনে পড়ছে না। আমি এখন আগে ছোটবেলায় গিয়েছি অনেক এরকম বৃষ্টির দিনে মামার বাসায় নানু বাসায় থাকতাম, তখন নানু বাড়িতে ছিল অনেকগুলো গাছ, নানু ইয়া করেছে, তখন খেতে পারতাম।
আছে আম নানুর বলা
এখন আর খাওয়া হয় না, বড় হয়ে গেছি তাই আর যাওয়া হয় না তেমন।
এর আগেও একবার বৃষ্টি পড়েছিল, তখন একটা কাঁঠাল পড়ে গেছিল। আর আমার বোন কি করেছে, এটা রান্না করে খেয়ে ফেলছিল। যে আসলে কাঁঠালের বিরিয়ানি থাকে, তারপর আরও অনেক কিছু বিরিয়ানি রেসিপি দেখিয়েছিল, তো যার জন্য ও মনে করেছিল এটা খাওয়া যাবে। আসলে কাঁঠাল রান্না করে খাওয়াটা কেমন জানি, আমি কখনো খাইনি, বাট ও কি করে
ও আসলে ভিডিও দেখে দেখে মনে করছিল যে এটা আসলে খাওয়া যাবে, বাট এটা অতটা ভালো লাগেনি নাকি ওর। এই কাজটা দেখে আমরা অনেক বেশি হেসেছিলাম, অনেক বেশি ফানি লেগেছে।
দেখেন কাঁঠাল আছে, কাঁঠাল আর আম আছে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। See you the next video. Don't forget to like, comment and share. I love you. Bye bye.